রোজ রোজ বাচ্চাদের একঘেয়েমি স্কুল টিফিন না দিয়ে বন্ধুরা এটা ট্রাই করতে পারেন। একদম অল্প উপকরণ দিয়ে, একই উপকরণ দিয়ে দু রকমের স্কুল টিফিন বা হেলদি ব্রেকফাস্ট। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে এখানে এক বাটি সুজি আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, শুকনো সুজি। সেইটা একটু জল দিয়ে এইভাবে নাড়িয়ে প্রথমে পরিমাণ মতো সুজি নিয়ে সেতে শুকনো সুজি মিক্সার গ্রাইন্ডে ওটাকে একটু মিহি দানা করে চালের গুঁড়ো আকারে তৈরি করে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে আধা ঘন্টা মতো ঢাকা দিতে হবে, কারণ সুজি বন্ধুরা জল দিলে জল অনেকটাই টেনে যায় আর এটা ভেজারও ব্যাপার আছে। আর এখানে পরিমাণ মতো একটুখানি নুন দেব। নুনটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি রেস্টে রেখে দেবো অন্তত 20 থেকে 30 মিনিট। এইভাবে ভালোভাবে মেখে নেব। এটা আবারও বন্ধুরা একটু পাতলা হয়ে যাবে এইবার, কারণ একটু নুন দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু সিজনাল ধনেপাতা, আর ধনেপাতা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে যাদের থাইরয়েড আছে। প্রতিদিন যদি ধনেপাতা রস বা জুস বা ধনেপাতা, কাঁচা ধনেপাতা খেতে পারে তাহলে থাইরয়েড অনেকটা কন্ট্রোলে থাকবে। এখানে আলুর পুর তৈরি করব একটা বন্ধুরা, তার জন্য সিদ্ধ আলু নিয়ে নিয়েছিলাম, দেখলেন গ্রেট করে নেব এভাবে সিদ্ধ আলু পরিমাণ মতো। এখানে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, পরিমাণ মতো নুন, সমস্ত উপকরণ দিয়ে আলুর পুরটাকে রেডি করে নিতে হবে। টমেটো দিয়ে দিলাম এইভাবে। এইবার একটু এটাকে নাড়াচাড়া করে টমেটোগুলো সিদ্ধ করে নিতে হবে। এইবার গ্রেট করা সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। এই আলুটা আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি, মানে প্রেশার কুকারে ডাল তার মধ্যে দিয়ে সিদ্ধ করেছি। আপনারা চাইলে নর্মাল সিদ্ধ বা ভাতের মধ্যে বা ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করতে পারেন। আর গ্রেট করে নেবেন, যেহেতু নতুন আলু এমনিতেই আঠালো, যদি আমরা নর্মালি ওটা মেখে দিই তাহলে ভালো হবে না, গোটা গোটা থেকে যাবে আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। যাই হোক, এখানে ফ্রাই মশলা আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আলুর পুরটা রেডি। একই উপকরণ দিয়ে দু ধরনের ব্রেকফাস্ট আপনাদের দেখাবো। এটা খেলে পেটও অনেকক্ষণ ভর্তি থাকে, হেলদি এবং স্বাস্থ্যকরও বটে। কোনো রকম একদম নামমাত্র তেল দেওয়া, মশলা দেওয়া।
খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং ভিন্ন স্বাদের। তো পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইভাবে মিক্সড করে দেব যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। ধনেপাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ সিজনাল ধনেপাতা আর এটা দেশি ধনেপাতা আমার ভীষণ ভালো লাগে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এইবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়েই আমি দুটো ব্রেকফাস্ট ভিন্ন ধরনের তৈরি করব। এখানে পরিমাণ মতো হালকা করে একটু অয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার ব্রাশও করে দিতে পারেন, তবে বাটার দিলে এটা একটু অন্যরকম ভিন্ন টেস্টি হবে, ফ্লেভারটাও ভিন্ন রকমের হবে। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে করে দেওয়ার পর তারপর এইভাবে পাতিয়ে দেবেন। এটা রোল হবে বন্ধুরা। রোলটা দেখতেও সুন্দর লাগে, খেতেও খুবই টেস্টি। এইভাবে একটু প্রেস করে দেব, যত পাতলা হবে তত কিন্তু খেতে ভালো হবে। দেখুন ধনেপাতা দেওয়াতে কালারটাও ভীষণ সুন্দর এসছে বন্ধুরা। বাচ্চারা একটু দেখতে সুন্দর জিনিস পছন্দ করে।
ধনে পাতার দিলেটা খেতেও ভালো হয়, দারুণ একটা ফ্লেভার আসে আর দেখতেও সুন্দর লাগে। এইভাবে প্রেস করে দেবো। এইভাবে আপনারা রুটি তৈরি করেও খেতে পারেন। এর মধ্যে একটু লঙ্কা কুচি দিয়ে দিলে বা একটু মশলা দিয়ে দিলেও একটা সুন্দর রুটি হয়ে যায়। এবার এইভাবে পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে আমি রোল আকারে তৈরি করছি। আপনারা চাইলে ফোল্ডও করতে পারেন বা চৌকা আকারে বা যে কোনোভাবে তৈরি করতে পারেন, সেটা অন চয়েস। তো এই একটা করে দেখালাম বন্ধুরা, আর একটা তৈরি করে দেখাবো। ঠিক একইভাবে একটু অয়েল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি পাতলা করে দেব। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। সব দিদিদের উদ্দেশ্যে বলছি, নিজেরা বাড়ির খাবার খাওয়ার অভ্যাস করুন। অনেকেই আছেন যারা বাইরের খাবার খান বা বাইরের খাবারে অভ্যস্ত। বাড়িতে একটু কষ্ট করে রান্না করবেন, দেখবেন প্রতিটা জিনিস ভীষণ ভালো হয় আর সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। মাঝে মধ্যে বাইরে খেতে হয় এন্টারটেনমেন্টের জন্য, আর সবসময় বাড়িতে একঘেয়েমি ভালোও লাগে না। বাইরে যখন কেউ কোথাও ঘুরতে যায় তখন তো বাইরের খাবার খেতেই হয়। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে, শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে জানেন তো এই রুটিগুলো। তো একইভাবে আলুর পুরটা আবার দিয়ে দেব।
এইভাবে আলুর পুরটা দিয়ে দেবো বন্ধুরা। একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ অনেকটা পুর হয়েছে আর এটার সঙ্গে তো অন্য কিছু খাওয়া হবে না। এইভাবে পুর দিয়ে রোল আকারে এটা, আর এরকম একটা বাচ্চাদের টিফিন বক্সে যদি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ওদের পেট অনেকক্ষণ ভর্তি থাকে, একটা খেলেই পেট এনাফ। বা অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন বা সকালের ব্রেকফাস্টেও রাখতে পারেন। এইবার আমি আর একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই যে ব্যাকারটা রয়েছে, এই ব্যাকারটার মধ্যে কিছুটা আলুর পুর দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, শুধু আলুর কিছুটা পুর দিয়ে এটাকে ভালোভাবে আমি এইভাবে ফেটিয়ে দেব, আর কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না। আর এটা দিয়েই কিন্তু আমি পরোটা তৈরি করব। দেখুন বেলার ঝামেলা ছাড়াই আলু সুজির পরোটা। ঠিক একইভাবে অয়েল দিয়ে দিলাম, কত সুন্দর পরোটা হবে দেখবেন। তাহলে একই বেকার দিয়ে আমি দু রকমের খাবার তৈরি করলাম। এটা আরও খাবার তৈরি করা যায়, তা আজকে আপাতত দু রকম তৈরি করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এই হচ্ছে রোল হয়ে গেল। আর এদিকে দেখুন পরোটাটা তৈরি হচ্ছে, একদম ইজিলি উঠে যাচ্ছে, কালারটাও অপূর্ব হয়েছে। এক্সট্রা করে আর কোনো কিছু মেশাইনি, দুটো মানে ব্যাকারটা আর আলুর পুরটা একই সঙ্গে ফেটিয়ে পরোটা তৈরি করে নিলাম। একটু সর্ষের তেল এখানে দিয়ে দিলাম, দেখুন কালারগুলো অপূর্ব হয়েছে। যদি কেউ চান আর একটু ভাজবেন অয়েল দিয়ে, সেটা ভাজতে পারেন, তবে বেশি তেল খাওয়া তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। হেলদি এবং মুখরোচক খাওয়াটাই সবথেকে বেটার। তো দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে। আর এই পরোটাটা শুধুই খাওয়া যাবে, কারণ আলুর যে পুরটা তৈরি করেছিলাম আপনারা দেখেছেন, তার মধ্যে সব কিছুই দেওয়া আছে। দিয়ে একইভাবে এইভাবে পরোটাটা রেডি হয়ে গেল। এটা খাওয়ার জন্য আলাদা করে আর তরকারির প্রয়োজন হবে না। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে তো অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। একবার হলেও এই খাবার দুটো একবার ট্রাই করে দেখবেন, দেখুন কত সুন্দর পরোটা হয়েছে, খুব সফট এবং খেতেও দারুণ।